বন্ধুরা, আমাদের ফ্রি ফায়ার কমিউনিটিতে মাঝে মাঝে এমন কিছু প্লেয়ার এসেছিল যারা ফ্রি ফায়ার কমিউনিটি পুরো নড়িয়ে দিয়েছিল তাদের গেম প্লে দিয়ে, কিন্তু পরে এসব প্লেয়ার হ্যাক নিয়ে হাতে নাতে ধরা খেয়েছিল। এদের মধ্যে কিছু প্লেয়ার তো ভুল স্বীকার করে ফিরিয়ে এসেছিল, আবার কেউ আছে যারা তাদের পিসিও চেক দিতে দেয়নি, আবার হ্যাকিংয়ের কথা স্বীকারও করেনি। আবার এদের মধ্যে এমন একজন প্লেয়ার আছে, যদি তার হ্যাকিং প্রমাণ না হইতো তাহলে সারা বিশ্বে বাংলাদেশ গেমিং কমিউনিটি রাজত্ব করতো। সো আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই চলুন বেশি বকবক না করে ডাইরেক্ট ভিডিওতে ল্যান্ড করি। নাম্বার 5, এলিয়েন জিন। বন্ধুরা, কিছু সময়ের গেম প্লে দিয়ে বাংলাদেশ ফ্রি ফায়ার কমিউনিটি কাঁপিয়ে দেওয়া প্লেয়ারদের মধ্যে একজন হচ্ছেন এলিয়েন জিন। তিনি একদিন কাব্য ভাইয়ের স্কোয়াডের সাথে ভার্সেস করছিলেন, যেখানে কাব্য ভাইয়ের স্কোয়াডকে এলিয়েন জিন একাই উড়াধুরা কোপাতে থাকে।
ভাই পুরাই ঠিক করা লাগবে, পুরাই ঠিক করা লাগবে, কারণ
কাব্য ভাই কিন্তু তখন বুঝতে পারেনি যে এলিয়েন জিন হ্যাক ইউজ করে গেম প্লে করছিল, বাট পরে কাব্য ভাই ঠিকই টের পায় ও তাকে নিয়ে এক্সপোজ ভিডিও বানায়।
রিপোর্ট মারবে ও হ্যাকার, সেটার প্রমাণ তো তোমাদেরকে দিতে হবে, তাই না? সো চলো সবার আগে ওর আইডি, আমি ইউআইডি নিয়ে আসছি। আসো আমরা গেমে আসি, গেমে আসে আমরা ওর ইউআইডিটা সার্চ করবো, তাই না? সো গাইস চলো গেমে আসছি, ফ্রি ফায়ার। এই যে আমি আজ 6 দিন ঢাকায় ছিলাম, আমি 6 দিন পর ঢাকা থেকে ফিরেই শুনি এই ঘটনা, আমি তো পুরো থ। সো গাইস এই যে এলিয়েন জিন 79 level, 100 K আসছে, ওয়ার্ড হ্যান ত্যান blah blah blah, ultra pro legend player, অনেক কিছু। এর আমি যদি একটু যাই এর ওভারভিউতে যাই গাইজ, দেখো এই বান্দার ব্যাটেল রয়্যালে যাব, কিচ্ছু নাই, বিয়ার ক্যারিয়ারে, পুরা বিয়ার ক্যারিয়ারের এইখানে আছে, মানে এই আইডি ব্যাটেল রয়্যাল এবার কোনো ব্যাটেল রয়্যাল খেলতে পারে নাই। কেন? কারণ আইডি ব্যান, এবং কিভাবে ব্যান সেটা আমি তোমাদেরকে প্রমাণ দেখাচ্ছি যে ব্যান হয়ে আছে। আর তার এখানে কি আছে, হেডশট রেট 70%। তো 70% হেডশট রেটের ছেলে হচ্ছে আমাদের জিন বাবা, যে কিনা আমার সাথে 4 vs 4 খেলার আগে বলে নেছে কাব্য ভাই জানি আমাকে হ্যাকার না বলেছে রে ভাই, আমার কিন্তু ভয় লাগছে, আমার কিন্তু ক্যারিয়ার মেরে শেষ হয়ে যাবে ভাই। আমি কই ভাই, আমার সাথে তুমি হ্যাক করে খেলার সাহস করতে পারবা, আর তোমার ক্যারিয়ার নিয়েও তুমি মানে আরামসে থাকবা, তা তো হবে না ভাই। একেবারে গলার ভিতরে পাড়া মারি সব বাইর করে নিয়ে আসবো না। সো গাইজ আমরা এখন ফ্রি ফায়ারের অফিসিয়াল ওয়েবসাইটে যাব। চলো ফ্রি ফায়ারের অফিসিয়াল ওয়েবসাইটে যাই। ফ্রি ফায়ারের অফিসিয়াল ওয়েবসাইট যদি দেখি আমরা এইখানে আস্তে করে আমরা কোথায়, আমি একটা নতুন ট্যাব খুলি। তো গাইজ এটা হচ্ছে ফ্রি ফায়ারের অফিসিয়াল ওয়েবসাইট, এবং এইখানে দেখো এই যে অ্যাকাউন্ট চেক, তোমরা যদি ইউটিউবে যাও যে বা তোমরা যদি গুগলে যাও যে অ্যাকাউন্ট চেক লিখো, তাহলে ফ্রি ফায়ার অ্যাকাউন্ট চেকের এই ওয়েবসাইট চলে আসবে, যেটা ফ্রি ফায়ার অফিসিয়াল ওয়েবসাইট। এবং এই জায়গায় আমি ভাইয়ের আইডিটা লিখলাম, লিখে সার্চ করলাম, এবং তারপর আসছে we have confirm this account has used hack and has been banned this week, মানে হ্যাক ইউজ করেছে, ব্যান খাইছে, এটা কনফার্ম করে গেছে।
পরে এলিয়েন জিন নিজেও হ্যাক ইউজ করার স্বীকারোক্তি দিয়েছিল ও সবার কাছে ক্ষমা চেয়েছিল।
শুনলেন আমার আইডি ব্যান গেছে, আপনারা ঠিক কি শুনছেন, আমার আইডি ব্যান গেছে অ্যান্ড প্যানেল ইউজ করার কারণেই ব্যান গেছে। অন্য এক ভিডিওতে আমি ডিটেলসে বলবো যে প্যানেল কেন ইউজ করলাম, নাকি অন্য কেউ ইউজ করছে। তবে খুব গিলটি ফিল হচ্ছে আমার। আপনারা এত ভালোবাসা দিচ্ছেন আমাকে, সে ভালোবাসার আমি কোনো মূল্যই দিতে পারলাম না।
নাম্বার 4, জেএমপিএফএফ। বন্ধুরা, জেএমপিও ছিল বাংলাদেশের সেরা হ্যাকারদের লিস্টে। তিনি ছিলেন একজন মোবাইল প্লেয়ার। কাব্য ভাই এই প্লেয়ারকে প্রমোট দেওয়ার পর সে সবার নজরে আসে। তারপর বিভিন্ন ধরনের অ্যালিগেশন তার উপর আসতে থাকে, যেমন সে টিকটক থেকে ভিডিও তুলে এনে তার চ্যানেলে আপলোড দিত, সে প্যানেল সেল করতো ও নিজে প্যানেল ইউজ করতো। পরে এসব নিয়ে রোস্টারদের সাথে তার বড়সড় একটা ঝামেলা হয়। আর ব্ল্যাক সাকিব ভাই জেএমপির ফোন চেক করার জন্য তাকে ডিসকর্ডে লাইভে আনে। সে সেখানে সব স্বীকার করে, কিন্তু ফোন চেক করতে দেয় না।
সবকিছু লেগে সরি বলো, অডিয়েন্সের কাছে সবকিছু লেগে সরি বলো।
আর ওই টিকটকের গেম প্লেটা ইউটিউবে আমার চ্যানেলে আপলোড করার কারণে সরি আপলোড দিছি, তাও সরি, খুব দুঃখিত আমি।
এখন আমার কথা তোমার একটা আমি প্রশ্ন করি লাস্ট, আমি যেগুলো এলিগেশন দিছি এগুলো কি একটাও কি খারাপ এলিগেশন বা কোনোটা ভুল এলিগেশন ছিল নাকি, এটা বলো।
ভুল ছিল না।
নাম্বার 3, অ্যাস্টেটাইন। বন্ধুরা, অ্যাস্টেটাইন এমন একজন প্লেয়ার যে হঠাৎ করে এসে পুরো বিশ্বের গেমিং কমিউনিটিতে আগুন লাগিয়ে দেয়। বাংলাদেশ তো আছেই, বিশ্বের বড় বড় প্লেয়ারদের সাথে ভার্সেস করতে সে দ্বিতীয়বার ভাবতো না। তো এমন একটি ম্যাচে সে বিএনএল এর স্কোয়াডের সাথে ভার্সেস করছিল, যেখানে সে 6-6 রাউন্ড যাওয়ার পর বিএনএল তার পিসি চেক দিয়েছিল, কিন্তু সেখানে তারা কিছুই পায়নি। মানে অ্যাস্টেটাইন হচ্ছে একজন ফেয়ার প্লেয়ার, যে হ্যাকারের থেকেও ভয়ঙ্কর।
ने मारे हैं 17 finish. Hello bro.
Hello bro.
Hello bro. Crash.
No, because I'm checking your Check your PC and server.
bro. Your play.
Okay, yesterday in check. Okay, bro.
Yeah, check. Okay, yeah.
Okay. तो गाइस 6-6 से पहले, मतलब सातवां राउंड खेलने से पहले एस्टेडेन को पीसी चेक करने के लिए बोला है। Let's see.
Yes.
قول لي انت شغال.
لا خويا دوخوني على هنوده يا صاحبي.
يدي الزيت جاي.
Maybe tomorrow it's not here, bro. Bro, it's just one player, bro. Try to bring one player.
<laughs> But
assistant, why you do like that, bro? Why you kill too much player, bro? Fuck you, bro.
Number 2, M1NX। বন্ধুরা, ফ্রি ফায়ার এমন কেউ নাই যে M1NX রে চেনে না। তার নামটা একসময় ট্রেন্ডিং হয়ে গেছিল। তো এই প্লেয়ারকে বাইজিদ গেমিং এক্সপোজ করে। তো M1NX এর নামেও অনেক অ্যালিগেশন ছিল, লাইক হ্যাক ইউজ করা, হ্যাক সেল করা, আবার সেল করা টাকা স্ক্যাম করা। এই নিয়ে রোস্টারদের সাথে অনেক কন্ট্রোভার্সি হয়।
একটা মানুষের চান্স কয়বার দেওয়া যায়? First chance.
Advance ভাই, তাহলে কি প্রমাণ হয়ে গেল? কারণ M1NX স্বীকার করে নিছে যে ও হ্যাকার, কারণ আসে নাই ভাই। আমরা 1 ঘন্টা প্রায় ওয়েট করতেছি, এখনো আসে নাই, তার মানে স্বীকার করে নিছে ও হ্যাকার।
আমি অফিসিয়ালি অ্যানাউন্স করে দিলাম মাদার চোদ একটা হ্যাকার। সাহস থাকলে আয়। যদি এরকম এই নিয়ে নিয়ে বলে যে হ্যাঁ আমাদেরকে ডাকছে, আমরা যাই নাই, মাদার চোদ জায়গা তো দিলে না, কোন জায়গায় আসবো? একদম হ্যাঁ, যদি লেজেন্ড প্লেয়ার হইতো যেখানে খুশি, যেই চিপাই হোক, পৃথিবীর যেই চিপাই হোক, এই চিপাই আইসা প্রমাণ করে যেত, দেখো আমি এমন, আমার এত হ্যাডাম। আমি অফিসিয়ালি অ্যানাউন্স করে দিলাম মাদার একটা বাটপার বন্ড চুতিয়া নুনুলেস বিচিলেস, তারপরে কি বলে 2 নম্বর
হ্যাকার যদি না হইতো ভাই তাহলে অবশ্যই লাইভে আসতো।
অবশ্যই সেকেন্ড চান্স, মানে কোনো গালাগালি হইব না, যদি একটা গালাগালি হয় ভিডিওতে লাল পানি এভাবে। তারপরে হ্যান্ড ক্যামটা দেখবো কিভাবে? এইভাবে চলো তো হ্যান্ড ক্যামটা দেখতে পারবো না।
আরে হ্যান্ড ক্যাম দেখবো, হ্যান্ড ক্যাম তোমার হাতের খেলা।
হ্যান্ড ক্যাম দেখবো, হ্যান্ড ক্যাম।
তা এখন ভাই লাইটেড কারেন্ট টারেন্ট কিছু আছে?
ভাই, কারেন্ট
আর মোবাইল
আজকে বাদ দাও, তোমার কারেন্ট টারেন্ট আসুক, আজকে বাদ, কারেন্ট টারেন্ট আসুক তখন দেখবো না। Third chance.
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ এবার ঠিক আছে। আমি ইয়ে করছি, মেইন মাইক অফ করে এত কথা বলতেছি, এতক্ষণ পাবলিক আমাকে বলতেছে আনসাবস্ক্রাইব ডাউন বয়কট অ্যাডভান্স গেমিং। কি রে কি করতেছিস তোরা?
নেট মেরে দিছি, নেট মেরে দিছি।
এখন আমি পাবলিক থেকে বলতেছি, তোমাদের এখন ওপিনিয়ন দাও, আমরা কি অ্যাড দেখবো, এগুলো আর চেক দিব নাকি চলে আসবো? এইদিকে আমার কথা যেতেছে না, আমি তো কইতে পারি না যে আমি এইদিকে বাইঙ্গা বাইঙ্গা মাইক অফ করে রাখছি।
আচ্ছা এটা ডিটা এমবি ভরে দিছে ওরা, এই জিগাও।
এমবি ভরতে বলে অতক্ষণ লাগে, এমবিটাও কি আমার এত বড় জিনিস ছিল? আমি তোমাদের থেকে ওপিনিয়ন চাইতেছি, এর কি দেখবো, এর কি চেক দিব নাকি আইসা পড়বো?
নাম্বার 1 আলিফ গেমিং। বর্তমান সময়ের অন্যতম সেরা একজন স্নাইপার প্লেয়ার আলিফ গেমিং। তো এই প্লেয়ারকেও একজন মেয়ে ইউটিউবার হ্যাকারের অ্যালিগেশন দেয়। তারপর থেকে পুরো কমিউনিটি হাত পা ধুয়ে তার পিছিয়ে পড়ে যায়। পরে লাইভে আলিফ গেমিং এর পিছে চেক দেয়, কিন্তু কিছুই পাওয়া যায়নি।
ডিলিট করছে, ঠিক আছে, ওটা কিন্তু একটা লিস্ট এই জায়গায়।
আচ্ছা ক কি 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 ডিলিট করছে কইতে থাক।
Officer 2f9.exe, then sdxhelper.exe।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। এদের মধ্যে কাকে আপনার ফেয়ার প্লেয়ার মনে হয় আর কাকে আপনার হ্যাকার মনে হয় কমেন্টে জানাতে ভুলবেন না। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।